বৃষ্টি পড়তেছে 3 দিন ধরে। প্রায় এতদিন ধরে অনেক গরম আছিল, অনেক ইয়ে আছিল। তো আজকে 2 দিন ধরে অনেক বৃষ্টি পড়তেছে। তো অতদিন তো কারেন্টের ডিস্টার্ব আছিল অনেক। তো আজকে 2 দিন ধরে অনেক ঠান্ডা, অনেক ভালো লাগতেছে। তো আপনাদের এখানে কার কার এখানে বৃষ্টি পড়তেছে আপনারা জানাইন, কমেন্ট করেন। আর আমি আসলে অনেক দিন ধরে ইউটিউব চ্যানেল চালাইতেছি, তো এখনো পর্যন্ত ভিডিও ভাইরাল করতে পারিনি, সাপোর্ট পাইনি কারো, ঠিক আছে। আপনার যদি ভালো লাগে তো সবাই সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট না করলে আসলে কেউ আগাইতে পারবেন, ঠিক আছে। তো আপনি যদি সাপোর্ট করেন তাহলে একজন একজনকে সাপোর্ট করলে মনে করেন যে অনেকজন আগে যাবে, ঠিক আছে। অনেক সময় কেউ সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আর কার কার এখানে বৃষ্টি পড়তেছে কমেন্ট করে জানাইন, ঠিক আছে। তা আসলে মূলত বৃষ্টির উদ্দেশ্যে ভিডিওটা করা, তো অনেক বৃষ্টি পড়তেছে, অনেক ভালো লাগতেছে আর কি। তাই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।